আদনান,
আদনান চমকে তাকালো প্রাপ্তির দিকে। প্রাপ্তিকে দেখে তার চমকের মাত্রা আরো বেড়ে যায়। সে সকল কিছু ভুলে নেমে আসে বাস থেকে। প্রাপ্তি ফুপিয়ে ফুপিয়ে কেঁদে বলে,
কেন চলে যাচ্ছ এভাবে?
আদনানের চোখে অশ্রু জলে সিক্ত। সে প্রাপ্তির দু গালে হাত রেখে চোখের পানি মুছে দিয়ে বলে, বাস ছেড়ে দেওয়ার সময় হয়েছে। কন্ডাক্টর সবাইকে তাড়াতাড়ি বাসে ওঠার জন্য তাড়া দিতে লাগলো। আদনান ঘাড় ঘুরিয়ে পেছনে তাকাতেই প্রাপ্তির কান্না বাড়ে। সে আদনানের হাত ধরে বলে,
প্লিজ।
বলেই আদনান হাত ছাড়িয়ে বাসে উঠে যায়। ক্রন্দনরত দৃষ্টিতে তাকিয়ে থাকে প্রাপ্তি। বাস যখন ছেড়ে দেয় তখন বাসের সাথে সাথে প্রাপ্তিও দৌড়াতে শুরু করে। আদনান আর তাকিয়ে থাকতে পারল না। ছেলে মানুষের সবার সামনে কাঁদতে নেই, তবুও সে নিজেকে আর আটকে রাখতে পারেনি। নিজের জায়গায় বসে দুহাতে মুখ ঢেকে হাউমাউ করে কাঁদতে শুরু করে। বাস প্রাপ্তিকে রেখে অনেক দূরে চলে গেছে। দৌড়াতে দৌড়াতে প্রাপ্তি রাস্তায় বসে পড়ে। চারপাশের মানুষজন তার দিকে তাকিয়ে রয়েছে কৌতূহলী দৃষ্টিতে। এসব ভাবনা তার মাথায় মোটেও আসছে না। সে দিশেহারা হয়ে পাগলের মতো করে কাঁদছে শুধু।
প্রাপ্তি, তুই ঘন কুয়াশার মতো ছোট্টবেলা থেকেই আমায় আচ্ছন্ন করে রেখেছিস। তোর আশেপাশে থাকলে প্রসন্ন মনে হয় নিজেকে। তোকে ভালোবাসার বিশেষ কোনো কারণ নেই। আসলে তুই এমন একটা মেয়ে যাকে কখনো ভালো না বেসে থাকা যায় না। তুই ভোরের উদীয়মান সূর্য থেকে শুরু করে অস্ত যাওয়া সূর্যের মতোই দৃশ্যমান সুন্দর। এই সুন্দরের মাঝেও আরও একটি সুন্দর জিনিস লুকিয়ে আছে, আর সেটি হচ্ছে তোর কোমল মন। ওই কোমল মনে আমার জ্ঞানত হোক কিংবা অনিচ্ছাই হোক অনেকবার কষ্ট পেয়েছিস, আর আজ সজ্ঞানে তোকে আমি কষ্ট দিয়ে ফেললাম। আমি আসলে বুঝতেই পারিনি এমন কিছু হবে। বিশ্বাস কর, যদি একটাবারও বুঝতাম বাবা আমার কথা রাখবে না, তাহলে হয়তো কখনই তোকে আমার কথা বলতাম না। গতকাল রাতে নিজের সাথে যুদ্ধ করেও যখন কোনো সিদ্ধান্ত নিতে পারছিলাম না, তখন মধ্যরাতে বাবার হাতে পায়ে ধরে কেঁদে তোকে ভিক্ষা চেয়েছি। জীবনে প্রথমবার আমি বাবার থেকে কিছু চেয়েছিলাম, আর প্রথমবারেই আমি হয়েছি নিরাশ। আমি নিঃসন্দেহে বলতে পারি, এটা যেমন প্রথম চাওয়া ছিল, আবার এটাই শেষ চাওয়া। জীবনের মূল্যবান মানুষটাকে যখন পাবো না, তখন এই নস্যি পৃথিবীর আর কী বা আমার চাওয়ার থাকতে পারে। তুই আমার দিনের শুরু, তুই আমার দিনের শেষ। আমার এই জীবনে দ্বিতীয় কোনো প্রাপ্তির আগমন কখনোই ঘটবে না। আমি জানি সারা জীবন তোর কাছে আমায় অপরাধী হয়ে থাকতে হবে, তাই ভালো হবে তুই আমায় এখন থেকে ঘৃণাই করিস রক্তজবা। যত ঘৃণা করবি ততই তুই ভালো থাকতে পারবি। একটু স্বার্থপর হয়ে নিস পারলে। এই পৃথিবীটা নিঃস্বার্থ মানুষদের জন্য ভীষণ কঠিন। তোকে আমার করে পাবো না এই কথাটা তোর সামনে থেকে বলার সৎ সাহসটুকু হারিয়ে ফেলেছি। তাই সারাদিন ফোন অন করিনি। বলা চলে এক প্রকার তোর থেকে পালিয়ে চলে যাচ্ছি। জানি না আর কখন আমাদের দেখা হবে কিনা। সব গুলিয়ে যাচ্ছে প্রাপ্তি। কত কথা লিখবো বলে ভেবে রেখেছিলাম, সব গুলিয়ে গেল। বুকের ভেতরটায় ভীষণ কষ্ট হচ্ছে। তোকে খুব মিস করবো রে।
ভালো থাকিস তুই, নিজের যত্ন করিস। আর হ্যাঁ, ক্ষমা করিস না আমায়, আমি ক্ষমার যোগ্য নই। ইতি, আদনান।
চিঠিটা পড়তে পড়তে চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ছে প্রাপ্তির। আজ 3 মাস হয়েছে আদনান চট্টগ্রাম চলে গেছে, আর আসেনি। প্রাপ্তির সাথে তার কোনো যোগাযোগও নেই। তবে প্রতিদিন নিয়ম করে এই চিঠিটা প্রাপ্তি পড়ে। এতবার হাতের স্পর্শে কাগজ একদম নরম হয়ে গেছে, দু এক জায়গায় একটু একটু করে ছিঁড়েও যাচ্ছে। তবুও প্রাপ্তি সর্বোচ্চ চেষ্টা করে চিঠিটা সযত্নে নিজের কাছে রাখার। আদনানের এইটুকু স্মৃতি তার নিজের এবং নিজের কাছের মনে হয়। এক রাশ অভিমান তো তার প্রতি আছে, সেই সঙ্গে আছে পুরনো ভালোবাসাও। শিশিরের সাথে প্রাপ্তির বিয়েটা হয়নি। সুমনা প্রস্তাবটি প্রাপ্তিকে জানানোর সাথে সাথে সে নাকচ করে দিয়েছে। আদনানবিহীন এই জীবনে সে আর কাউকেই ঠাঁই দিতে পারবে না। তবুও শিশির ছেলেটি হাল ছাড়েনি। সে তার বাবা মাকে অন্যত্র মেয়ে দেখতে বারণ করে দিয়েছে। তার বিশ্বাস প্রাপ্তি একসময় রাজি হবে। তখন পরিবারের এমন করুণ অবস্থার কথা ভেবেই হয়তো বিয়ে করতে চাচ্ছে না, এমনটাই শিশিরের ধারণা। কিছুদিন যাবৎ প্রাপ্তি অসুস্থ, প্রাইভেট পড়াতে যেতে পারছে না। এভাবে গ্যাপ দিলে প্রাইভেট আর থাকবে বলেও তো মনে হয় না। অসুস্থ অবস্থাতে সে বেশ কয়েকবার প্রাইভেট পড়াতে যেতে চেয়েছিল, কিন্তু সুমনা বেগমের জন্য পারেনি যেতে। চিঠি ভাঁজ করে সে বইয়ের মাঝে রেখে দিল। খাটের সাথে আধশোয়া হয়ে চোখ বন্ধ করতেই আদনানের সমস্ত স্মৃতি হুড়মুড়িয়ে তার চোখের দৃশ্যপটে এসে উপস্থিত হতে লাগলো। সেই সাথে রয়েছে বাঁধ ভাঙা কষ্ট। জীবনের সমীকরণগুলো বড্ড জটিল, চাইলেই সহজে পথ ধরা যায় না। সহজ পথে জীবন পতিত হতেও যেন বড্ড অনীহা রয়েছে। পুরনো স্মৃতিগুলো না চাইতেও তরতাজা হয়ে উঠেছে। আদনানের হাসি, দুষ্টুমি, ঝগড়া, একে একে সব কিছু মনে পড়ছে। এসব মনে করে কখনো প্রাপ্তি হাসছে, আবার কখনো কাঁদছে। কি নিদারুণ ভাগ্য তার।
প্রাপ্তি, কি করছিস? ঘুমিয়েছিস?
কথা বলতে বলতে রুমে প্রবেশ করলেন সুমনা বেগম। মায়ের গলা শুনে প্রাপ্তি সোজা হয়ে বসে। সুমনা বেগম বললেন,
দেখ কে এসেছে।
মামি শিশির আর তার মা সুমনা বেগমের পিছু পিছু রুমে ঢুকলেন। সুমনা বেগম তাদেরকে বসতে দিয়ে চলে গেলেন নাস্তা আনতে। মামি প্রাপ্তির কপালে হাত রেখে জিজ্ঞেস করলেন,
কিরে, এখন কেমন আছিস?
প্রাপ্তি মলিন হেসে বলল,
ভালো।
শিশির পলকহীন দৃষ্টিতে প্রাপ্তির রুক্ষ মলিন মুখের দিকে তাকিয়ে রয়েছে। সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই প্রাপ্তির। সে শিশিরের মায়ের উদ্দেশ্যে বলল,
আন্টি ভালো আছেন?
হ্যাঁ মা, তোমার শরীর কেমন এখন?
আলহামদুলিল্লাহ, আগের চেয়ে ভালো।
তোমার মামুনির কাছে শুনলাম কয়েকদিন ধরে নাকি তুমি খুব অসুস্থ, তাই ভাবলাম যাই একটু দেখে আসি। ঠিক মতো খাওয়া দাওয়া করো তো?
প্রাপ্তি মাথা নাড়িয়ে বলল,
জি।
তারা মিনিট বিশেক বসে কথাবার্তা বলল। প্রাপ্তির একটুও ভালো লাগছিল না তাদের আলাপ আলোচনা। অন্ধকার ছাড়া আলোর মাঝে থাকলেই যেন তার মাথা ব্যথা দ্বিগুণ বেড়ে যায়। শিশির ছেলেটি নিঃসন্দেহে ভদ্র, এটা অস্বীকার করার কোনো ওজোর নেই। এতক্ষণ অবধি এখানে থেকেও সে আগ বাড়িয়ে কোনো কথা বলেনি প্রাপ্তির সাথে। মামি যাওয়ার আগে দরজা বাহির থেকে লাগিয়ে গেলেন। এখন কিছুটা ভালো লাগছে প্রাপ্তির। সে বালিশে মাথা রেখে শুয়ে পড়ল। কাঁদতে কাঁদতে ও আজকাল সে ক্লান্ত হয়ে পড়ে। এই জীবনের শেষ কোথায় তা সে জানে না। সুখের মুখ দেখবে বলে এক বুক আশা নিয়ে অপেক্ষা করে আছে সে। লাঞ্চ টাইমে অঙ্কিতাকে কল করে আদনান। এই 3 মাসে সে সরাসরি প্রাপ্তির সাথে যোগাযোগ না করলেও অঙ্কিতা থেকে সব খোঁজ খবর নিত। এই বিষয়টা অবশ্য তার এবং অঙ্কিতার মধ্যে সীমাবদ্ধ। অঙ্কিতা ফোন রিসিভ করে বলল,
জি ভাইয়া, বলেন।
কেমন আছো?
ভালো, আপনি?
আছি আলহামদুলিল্লাহ। প্রাপ্তির শরীর এখন কেমন? সুস্থ হয়নি?
অঙ্কিতা দীর্ঘশ্বাস নিয়ে বলল,
না, একটা কথা বলি ভাইয়া।
হুম।
আপনি প্লিজ একটাবার প্রাপ্তির সাথে কথা বলেন, ও অনেক বেশি ভেঙে পড়েছে। কীরকম অসহায়ের মতো করে আপনার প্রসঙ্গ উঠলে।
আদনান কিয়ৎক্ষণ নীরব ভূমিকা পালন করে তার বুক থেকে বেরিয়ে আসা ভারী দীর্ঘশ্বাস। কতটা কষ্টে সে বুকের মাঝে পুষে রেখেছে তা তো সে ব্যতীত আর কেউ জানেও না। অঙ্কিতাকে সে বিন্দুমাত্র নিজের কষ্ট টের পেতে দিল না। সে বলল,
শুধু শুধু পিছুটান রেখে লাভ কি হবে অঙ্কিতা? এখন তাও যতটা পরিস্থিতি ও সময়ের সাথে নিজেকে মানিয়ে নিতে পেরেছে, আমার সাথে কথা হলে তখন আর পারবে না, আরও বেশি ভেঙে পড়বে তখন।
একটুখানি থেমে ফের বলল সে,
শিশিরের সাথে কি বিয়ের ব্যাপারে আর এগিয়েছে কিছু?
না, প্রাপ্তি রাজি হয়নি।
তোমরা ওকে বোঝাও, জীবনটাকে নতুন করে গুছিয়ে নিতে বলো। এখনও হাতে অনেক সময় আছে। শিশিরের সম্পর্কে তো সব শুনেছি, বিয়ে করলে ভালোই থাকবে।
বুকে পাথর রেখে এই কথাগুলো বলল আদনান। অঙ্কিতা বিমর্ষ স্বরে বলল,
কিভাবে এসব কথা বলছেন ভাইয়া? আপনার কি একটুও কষ্ট হচ্ছে না?
আমার কথা বাদ দাও, প্রাপ্তিকে বোঝাও প্লিজ। আর হ্যাঁ, পারলে ওর রিসেন্ট ছবি তুলে দিও।
ঠিক আছে।
রাখছি এখন, ভালো থেকো।
ফোন রেখে চোখের কোণ থেকে অশ্রুকণা মুছে নেয় আদনান। রাত প্রায় 1:30 বাজে। পেছনে এপাশ ওপাশ করছে প্রাপ্তি। অসহ্য রকম যন্ত্রণা অনুভব করছে সে। অস্থিরতায় মন শরীর সব বিষিয়ে যাচ্ছে। মাথার চুল দুই হাতে মুষ্টিবদ্ধ করে আঁকড়ে গেছে সে। মনে হচ্ছে কেউ যেন মাথার ভেতরে হাতুড়ি দিয়ে পেটাচ্ছে, এতটাই যন্ত্রণা হচ্ছে।
কোনো কিছুতেই সে স্বস্তি পাচ্ছিল না। ব্যথায় যন্ত্রণায় মা বলে চিৎকার দিয়ে ওঠে প্রাপ্তি। প্রাপ্তির কান্না জড়িত আর্তনাদ শুনে পাশের রুম থেকে তড়িঘড়ি বেরিয়ে আসে সুমনা বেগম এবং ফিরোজ ইসলাম। মেয়েকে বুকের মাঝে নিয়ে সুমনা বেগম অস্থির হয়ে জিজ্ঞাসা করলেন,
কি হয়েছে মা, কাঁদছিস কেন?
প্রাপ্তি ছটফট করতে করতে কান্না করে বলে,
মাথায় খুব যন্ত্রণা হচ্ছে মা।
সময় বিলম্ব না করে ওই অবস্থাতেই মেয়েকে কোলে তুলে নেন ফিরোজ ইসলাম। টাকা পয়সা নিয়ে তৎক্ষণাৎ তারা হাসপাতালে পৌঁছায়। বাহিরের করিডোরে অপেক্ষা করেন তারা। ডাক্তার কিছু টেস্ট করে প্রাপ্তির সিটি স্ক্যানও করে। রেজাল্ট সকালে জানাবে বলে জানিয়ে দেয় প্রাপ্তির বাবা মাকে। আপাতত প্রাপ্তিকে ঘুম পাড়িয়ে রাখা হয়েছে। খবর পেয়ে পরের দিন সকালেই মামা, মামি, সেতু, অঙ্কিতা, ত্রিধা ও শিশির হাসপাতালে ছুটে আসে প্রাপ্তিকে দেখার জন্য। ডাক্তার সুমনা বেগম এবং ফিরোজ ইসলামকে নিজের চেম্বারে ডেকে এনেছেন। কয়েক সেকেন্ড নীরব থেকে ডাক্তার বললেন,
প্রাপ্তির মাথা ব্যথা কি প্রায়ই হতো?
সুমনা বেগম বললেন,
ওরকমই বলা যায়, মাঝে মাঝেই তো বলতো মাথা ব্যথা করছে। কেন ডাক্তার, সিরিয়াস কিছু হয়েছে?
আপনাদের উচিত ছিল আরও আগেই ওকে হসপিটালে নিয়ে আসা।
ডাক্তার এমন কথা শুনে সুমনা বেগম এবং ফিরোজ ইসলাম দুজনেই ভীত হয়ে ওঠেন। ফিরোজ ইসলাম কাতর কণ্ঠে জানতে চান,
আমার মেয়ের কি হয়েছে?
ডাক্তার ডেস্কের উপর দুহাত রেখে একটু সময় নিয়ে বলেন,
দেখুন, ভেঙে পড়বেন না। এই সময়টায় যদি আপনারা ভেঙে পড়েন তাহলে আপনাদের মেয়ে সামলানো আরও বেশি মুশকিল হয়ে পড়ে। ওকে কোনো প্রকার স্ট্রেস নিতে দেওয়া যাবে না, রিল্যাক্সে রাখতে হবে। আর আমি এখন যা বলবো সেগুলো শুনে রোগীর সামনে কোনো প্রতিক্রিয়া দেখাবেন না, স্বাভাবিক থাকার চেষ্টা করবেন।
এরপর ডাক্তার রিপোর্ট এগিয়ে দিয়ে বলল,
প্রাপ্তির ব্রেন টিউমার হয়েছে।
সুমনা বেগম ও ফিরোজ ইসলাম বিস্ময় নিয়ে তাকায় ডাক্তারের দিকে। ডাক্তার বলে,
ওর ব্রেন টিউমারের উপসর্গ আরও আগে থেকেই দেখা দিয়েছে। তীব্র মাথা ব্যথাও হয়েছে, কিন্তু রোগী কিংবা আপনারা কেউই পাত্তা দেননি। তখন যদি একবারও আপনাদের একটু সন্দেহ হতো, ওকে হাসপাতালে এনে টেস্ট করাতেন, তাহলে কেমোথেরাপি, রেডিওথেরাপির মাধ্যমে ব্রেন টিউমার নিরাময় করা যেত। কিন্তু এখন আর সেটা সম্ভব নয়। ব্রেন টিউমার বড় হয়ে গেছে অনেক। এখন সরাসরি অপারেশন ছাড়া উপায় নেই।
ফিরোজ ইসলাম শব্দ করে কেঁদে ফেলেন। ডাক্তারের হাত ধরে বলেন,
যা করার করেন ডক্টর, কিন্তু আমার মেয়েটাকে বাঁচান প্লিজ। ওর কিছু হলে আমরা বাঁচতে পারবো না।
ডাক্তার তাকে শান্ত করার চেষ্টা করে বলল,
প্লিজ আপনারা ভেঙে পড়বেন না। এখন আপনাদের স্ট্রং থাকতে হবে। আমরা কয়েকদিনের মধ্যেই প্রাপ্তির অপারেশন করাবো, কিন্তু
শাড়ির আঁচলে মুখ গুজে কাঁদলেন সুমনা বেগম। ডাক্তার দ্বিধান্বিত মুখটার দিকে একবার ক্রন্দনরত দৃষ্টিতে তাকালেন। বাকি কথাগুলো শোনার জন্য ডাক্তার অসহায় দৃষ্টিতে দুজনের দিকে তাকিয়ে বললেন,
অপারেশন করালেও বাঁচার সম্ভাবনা একেবারেই ক্ষীণ।
প্রদীপ শিখার মতো নিভু নিভু যেটুকু আলো এতক্ষণ দুজনের বুকের মাঝে আগলে নিয়েছিল, ডাক্তারের কথা শুনে মুহূর্তেই দমকা হাওয়ায় সে যেন দপ করে নিভে গেল। সুবর্ণা বেগম হাউ মাউ করে কেঁদে ওঠেন এবার। প্রাপ্তি হাসপাতালের বিছানায় আতসোহা হয়ে বসে আছে। হঠাৎ করে তার চেহারাটা যেন আগের তুলনায় আরো বেশি মলিন এবং রুক্ষ হয়ে গেছে। সে একটা জিনিস খেয়াল করেছে, যেই তার সাথে দেখা করতে আসে সেই প্রাপ্তিকে দেখে কেঁদে ফেলে। এর কারণ কি? হাজার বার জিজ্ঞেস করেও উত্তর পায় না। মায়ের কথা নতুন করে আর কি বলবো, সে তো কেঁদে কেঁদে চোখ মুখ একদম ফুলিয়ে ফেলেছে। প্রাপ্তির হাত জড়িয়ে ধরেও সে হাউ মাউ করে কান্না করে। বাবা মায়ের কান্না তার সহ্য হয় না, ভীষণ কষ্ট হয়। সে নিজেও তখন কেঁদে ফেলে। ফিরোজ ইসলাম তখন কেঁদে মেয়ের মাথায় হাত বুলিয়ে বলেন,
কিছু হয়নি মা, তুই আবার সুস্থ হয়ে যাবি, শুধু একটা ছোট্ট অপারেশন করতে হবে।
বিকেলের দিকে রেহেনা বেগম এলেন প্রাপ্তিকে দেখতে। আশ্চর্য ব্যাপার, প্রাপ্তিকে দেখার সঙ্গে সঙ্গে তিনিও কেঁদে ফেলেন। প্রাপ্তি আহত স্বরে বলে,
তোমরা সবাই আমায় দেখলে কাঁদো কেন? আমায় দেখতে কি ভীষণ ভয়ঙ্কর লাগছে?
রেহেনা বেগম কাঁদতে কাঁদতে মাথা নাড়ায়। প্রাপ্তি মাথাটা বুকের মধ্যে জড়িয়ে ধরে বলেন,
না মা, তুই পৃথিবীর সবচেয়ে সুন্দর মেয়ে।
প্রাপ্তি ধরে আসা কণ্ঠে বলে,
তোমরা সবাই আমায় দেখতে আসছো, কিন্তু আদনান কেন আসছে না? ও কি জানে না আমি অসুস্থ?
রেহেনা বেগম চুপ রইলেন। তিনি নিজেও এখনো প্রাপ্তি ব্রেন টিউমারের কথা জানায়নি আদনানকে। কি করে যে সবটা ছেলেকে সে বলবে এটাই বুঝতে পারছিলেন না। সেই সময় অঙ্কিতা কেবিনে ঢুকে। সে আদনানকে কল করে প্রাপ্তির অসুস্থতার কথা জানিয়েছে, কিন্তু এটা বলেনি যে ওর ব্রেন টিউমার হয়েছে। প্রাপ্তি হাসপাতালে ভর্তি, এটা শুনেই আদনানের ঘুম শান্তি সব হারাম হয়ে গেছে। সে নিজেকে আর সংবরণ করতে পারেনি। প্রাপ্তির সাথে কথা বলার জন্য উতলা হয়ে পড়েছে। অঙ্কিতা রেহনা বেগমের দিকে তাকিয়ে কণ্ঠ খাদে নামিয়ে বললেন,
আদনান ভাইয়া ফোন করেছে, প্রাপ্তির সাথে কথা বলবে।
এ কথা শুনে প্রাপ্তি যতটা অবাক হয়েছে তার চেয়ে অনেক বেশি খুশি হয়েছে। সে ফোন হাতে নেওয়ার পর রেহনা বেগম কেবিন থেকে বেরিয়ে গেলেন কথা বলার সুযোগ দিয়ে। প্রাপ্তি অভিমানী কণ্ঠে বলে,
এতদিন পরে কি আমার কথা মনে পড়েছে?
এই, তুই এত কেয়ারলেস কেন? নিজের একটু যত্ন নিস না? এখন হাসপাতালে ভর্তি হতে হলো।
ঝাঁঝালো কণ্ঠে বলল আদনান। প্রাপ্তি হঠাৎ করে তীব্র মাথা ব্যথাটা আবার শুরু হয়। সে আর্তনাদ করে ওঠে। ওপাশ থেকে অস্থির কণ্ঠে আদনান জানতে চায়,
প্রাপ্তি, কি হয়েছে? খুব কষ্ট হচ্ছে?
প্রাপ্তি কাঁদতে কাঁদতে বলে,
আমার খুব কষ্ট হচ্ছে আদনান, আমি মনে হয় আর বাঁচবো না। ওরা কেউ আমায় কেন কিছু বলে না? আমাকে তোমার কাছে নিয়ে যাও প্লিজ, আমার এখানে আর একটু ভালো লাগে না।
এটুকু কথা বলতে বলতেই ফোনটা সে বেডের ওপর ফেলে চুল মুষ্টিবদ্ধ করে ধরে। অঙ্কিতা এগিয়ে গিয়ে প্রাপ্তিকে জড়িয়ে ধরে চিৎকার করে সুমনা বেগমকে ডাকতে থাকে। সময় আর বিলম্ব না করে ওই সময় আদনান চট্টগ্রাম থেকে ঢাকায় আসার জন্য রওনা হয়। তার আসতে আসতে বেশ রাত হয়ে যায়। প্রাপ্তি তখন ঘুমিয়েছিল। আদনান পাশে বসে শোয়া থেকে উঠিয়ে ওকে বুকে জড়িয়ে নেয়। নিঃশব্দে কাঁদতে শুরু করে প্রাপ্তির অবস্থা দেখে। ঘুম ভেঙে যায় প্রাপ্তির। মানুষটাকে চিনতে কষ্ট হয় না। কতদিন পর সে চেনা পরিচিত ঘ্রাণটা পেল। প্রাপ্তি আদনানকে শক্ত করে জড়িয়ে ধরে বলল,
আমি তো মরিনি এখনো, কাঁদছো কেন তুমি?
আদনান এবার আরো শক্ত করে জড়িয়ে ধরে, বুকের সাথে মিশিয়ে নিয়ে বলে,
চুপ, একদম এসব কথা বলবি না, তোর কিছু হবে না।
রাতে বেশিক্ষণ আর কথা হয় না প্রাপ্তির সাথে। ডাক্তার ঘুমোতে বলে গেছে, কালই ওর অপারেশন হবে জানায়। অপারেশনের কথা শুনে আদনান বেশ অবাক হয়। ডাক্তার চলে যাওয়ার পর ফিরোজ ইসলামের উদ্দেশ্যে প্রশ্ন করে,
অপারেশন মানে? কিসের অপারেশন হবে?
ফিরোজ ইসলাম কান্নায় ভেঙে পড়েন। সুমনা বেগম ও রেহেনা বেগম দুজন দুজনকে জড়িয়ে ধরে কাঁদছে। রাত হওয়াতে অঙ্কিতা ত্রিধা এখানেই নেই। মামা মামিও কেঁদে চলেছে। কেউই তার প্রশ্নের উত্তর দিতে পারছে না কান্নার জন্য। সে ডাক্তারের কাছে যাবে নাকি সেতুকে একবার কল করবে বুঝতে পারছে না। এমন সময় পাশ থেকে শিশির বলে, আদনান সপ্রশ্ন দৃষ্টিতে তাকায় শিশিরের দিকে। দেখে মনে হচ্ছে সেও কেঁদেছে। চিন্তিত প্রয়োজনের তুলনায় বেশি রোগা দেখাচ্ছিল ছেলেটাকে।
আপনি কে? আর ওর ব্রেইন টিউমার হয়েছে আপনাকে কে বলল?
শিশির নিজের পরিচয় দিয়ে সবটা খুলে বলে আদনানকে। আদনান নিঃশব্দে বসে পড়ে। মনে হচ্ছে সবকিছু যেন সে ঝাপসা দেখছে। কিছুতেই সে মানতে পারছে না প্রাপ্তির সাথে এমনটা হয়েছে বা হতে পারে। সে অস্থির হয়ে পড়ে। বিশ্বাস হচ্ছিল না শিশিরের বলা কথাগুলো। সে তার মায়ের কাছে গিয়ে কেঁদে জানতে চায় কথাগুলো সত্যি কিনা। রেহেনা বেগমের কথা বলার ভাষা নেই। তিনিও ছেলেকে জড়িয়ে ধরলেন। আদনান যা বোঝার বুঝে গিয়েছে। মনে হচ্ছিল এটা একটা দুঃস্বপ্ন এবং ঘুমটা এখনই ভেঙে যাবে। তবে এমন কিছুই হয়নি। বাস্তবতাকে উপেক্ষা কে করার মতো এই দুনিয়ায় কার সাধ্য রয়েছে? আর বাস্তবতা সব সময় কঠিন, অপছন্দনীয় ও তিক্তই হয়। পরের দিন সকালে সবাই প্রাপ্তির সাথে স্বাভাবিক আচরণ করার চেষ্টা করে, হেসে কথা বলে। প্রাপ্তি তার বাবা মাকে শক্ত করে জড়িয়ে ধরে বলে,
সব সময় তোমরা এভাবে হাসতে পারো না। তোমরা কাঁদলে আমার ভীষণ কষ্ট হয়। আর কাঁদবে না, বুঝেছ?
সবশেষে দেখা করতে আসে আদনান। নির্দিষ্ট একটা দূরত্ব রেখে সে দাঁড়িয়ে রয়েছে। সারা রাত ঘুমাতে পারেনি। কেঁদে কেটে রাত জেগে চোখ ফুলে লাল হয়ে গেছে। প্রাপ্তি পলকহীন দৃষ্টিতে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলে,
রাতে ঘুমাওনি?
আদনান প্রাণপণে চেষ্টা করে চলেছে নিজেকে স্বাভাবিক রাখার, প্রাপ্তির সামনে কান্না না করার, কিন্তু সে পারছে না। নিজেকে চোখের পানিতে কিছুতেই সে সংবরণ করে রাখতে পারছে না। প্রাপ্তি আহ্লাদিত হয়ে বলে,
একটু জড়িয়ে ধরবা?
আদনান ঠোঁট কামড়ে কান্না আটকানোর চেষ্টা করে। একটু একটু করে প্রাপ্তির দিকে এগিয়ে যায়। কাছে যেতেই ঝাঁপিয়ে জড়িয়ে ধরে প্রাপ্তি। প্রসন্ন কণ্ঠে বলে,
শান্তি।
প্রাপ্তির মাথায় হাত রেখে আদনান নিঃশব্দে কাঁদতে কাঁদতে মাথায় চুমু খায়। প্রাপ্তি বলে,
বাবা মায়ের পর তুমি তৃতীয় ব্যক্তি যাকে জড়িয়ে ধরলে আমি অনেক শান্তি পাই। কেন এমন হয় বলো তো?
আদনান কিছু বলল না। প্রাপ্তি মাথা তুলে মুখের দিকে তাকিয়ে বলল,
এই বোকা, কাঁদো কেন তুমি?
আদনান এবার শব্দ করে কেঁদে ফেলে। প্রাপ্তিও কাঁদে, ক্রন্দনরত স্বরে বলে,
আমরা এক না হতে পারি, আগের মতো বন্ধু হয়ে তো থাকতেই পারি। আদনান, তুমি কেন আমার সাথে এতদিন কথা বলনি, যোগাযোগ রাখোনি? জানো আমার কত কষ্ট হয়েছিল। প্লিজ আর এরকম করো না। বিয়ে না হোক, আমরা এক না হই, কিছু যায় আসে না এতে। তুমি শুধু আগের মতোই আমার বন্ধু হয়ে থেকো, আমার সাথে একটু কথা বলো। এটাই তোমার কাছে আমার অনুরোধ। রাখবে তো? বলো, রাখবে?
হাতের পিঠে চোখ মুছে আদনান মাথা নাড়ায়। প্রাপ্তি বায়না করে বলে,
মাথা ঝাঁকালে হবে না, প্রমিস করো, বলো প্রমিস।
প্রমিস।
নার্স এসে তখন জানায় প্রাপ্তিকে ওটিতে নিয়ে যেতে হবে এখন। আদনান সরে দাঁড়ায়। প্রাপ্তি যেতে যেতে আদনানের দিকে তাকিয়ে বলে,
মনে থাকে যেন কথাগুলো। তুমি কিন্তু আমায় কথা দিয়েছো, আমায় না জানিয়ে আবার চলে যেও না কিন্তু। অপারেশন থিয়েটার থেকে বেরিয়ে যেন তোমায় দেখতে পাই, আমার জন্য অপেক্ষা করো।
আদনান ঘোলা দৃষ্টিতে তাকিয়ে থাকে। তার চোখের সামনে ওটির দরজা বন্ধ হয়, সঙ্গে অজানা ভয়ে বুকটা মোচড় দিয়ে ওঠে। সবাই বাইরে দাঁড়িয়ে আল্লাহকে ডাকছিল আর অপেক্ষা করছিল। অপেক্ষার প্রহরও শেষ হয়। সবাই এক বুক আশা নিয়ে তাকিয়ে থাকে ওটির দরজার দিকে। ডাক্তার বিরস মুখে বেরিয়ে আসে, অসহায়ের মতো সবার দিকে তাকিয়ে বলে,
She is no more.
একটা বাক্য, ব্যাস। এই একটা বাক্যই অপেক্ষারত প্রতিটা মানুষের বুকে জিয়ে রাখা প্রদীপের আলো নিভিয়ে দিয়েছে। সেখানে জ্ঞান হারিয়ে ফেলেন সুমনা বেগম। ওয়ার্ড বয় সাদা চাদরে প্রাপ্তির মুখ ঢেকে বাইরে নিয়ে এসেছে। আদনানের চারপাশে সবকিছু ঘুরছে, ঝাপসা হয়ে আসছে। সে অনেকগুলো মানুষের চিৎকার করা আর্তনাদ আর কান্নার শব্দ শুনতে পায়। স্পষ্টভাবে কোনো কিছু বুঝে ওঠার আগেই সেখানেই ফ্লোরে লুটিয়ে পড়ে সে। পরিশিষ্ট। প্রাপ্তির মৃত্যুর সময় একটু একটু করে বেড়ে এক বছরে এসে ঠেকেছে। সুমনা বেগম, ফিরোজ ইসলাম মেয়েকে হারিয়ে জীবন্ত লাশের মতো বেঁচে আছেন। তাদের যে বেঁচে থাকার আর কোনো অবলম্বন নেই। আদনান প্রতিদিন নিয়ম করে আসে এই বাসায়। প্রাপ্তির রুম দেখলেই তার বুকটা খাঁ খাঁ করে, তবুও সে আসে অদৃশ্য এক টানে। প্রাপ্তির কথা সে রেখেছে, প্রাপ্তিকে রেখে সে চলে যায়নি। এরপর থেকে সে ঢাকায় রয়ে গেছে। প্রাপ্তির কবরটা দেয়া হয়েছে তাদের বাড়ির পেছনে। আদনান তখন এক প্রকার পাগলের ন্যায় আচরণ করছিল, যার দরুন প্রাপ্তিকে সে দূরে রাখতে চাচ্ছিল না। তাই বাধ্য হয়ে প্রাপ্তিকে ওদের বাড়ির পেছনে কবর দেওয়া হয়েছে। আদনান প্রাপ্তির সব কথাই রেখেছে। সে প্রতিদিন প্রাপ্তির কবর জিয়ারত করে সময় নিয়ে বসে কথা বলে, তবে সে একাই কথা বলে, প্রাপ্তি বলে না। এতে অবশ্য আদনানের রাগ হয় না। ছন্ন ছাড়া এ জীবনে যে প্রাপ্তির কবরের পাশে বসে নিজে নিজে হলেও একটু কথা বলতে পারে, এটাই তো অনেক। এতক্ষণ আদনান প্রাপ্তির কবরের কাছেই বসেছিল। সন্ধ্যার আজান শুনে চোখ মুখ মুছে মসজিদে চলে গেছে নামাজ পড়ার জন্য। নামাজ আদায় করে বাড়িতে ফিরতেই বাবার ডাক পড়ে। সে প্রচন্ড অনীহা নিয়ে বাবা মায়ের রুমে যায়। আদনানকে দেখে আসাদ রহমান বললেন,
বসো।
আদনান পাশের চেয়ারে বসলো। তিনি ছেলেকে কিছুক্ষণ পর্যবেক্ষণ করে বললেন,
নিজের কি হাল বানিয়েছ!
আদনান কিছুই বলল না, পূর্বের মতো মাথা নত করেই বসে রইল।
তোমার বর্তমান অবস্থা তো দেখছি পাগলের মতো। এভাবে বেশি দিন চললে তো সত্যিই পাগল হয়ে যাবে। আমি আর তোমার মা সিদ্ধান্ত নিয়েছি তোমায় বিয়ে করাবো। দেখো তো এখান থেকে কোনো মেয়েকে ভালো লাগে কি না।
বলে কয়েকটা ছবি আদনানের দিকে এগিয়ে দিলেন আসাদ রহমান। আদনান বাবার হাত ধরে ছবিগুলো ফিরিয়ে দিয়ে বলল,
আমি বিয়ে করব না।
ছেলের এমন সিদ্ধান্তের কথা শুনে আসাদ রহমানের মাথাটা গরম হয়ে যায়। তিনি চিবিয়ে চিবিয়ে বলেন,
সমস্যা কি? এভাবে পাগলের মতো ঘুরবে? এখন তো আর প্রাপ্তিও বেঁচে নেই।
যখন আমার প্রাপ্তিকে প্রয়োজন ছিল আমি ওকে বিয়ে করতে চেয়েছিলাম, তখন তো তুমি রাজি হওনি।
না হয়ে তো তোমারই ভালো হয়েছে, কয়দিনে বা একসাথে থাকতে পারতে। দেখলে তো কয়দিন যেতে না যেতেই ব্রেন টিউমার ধরা পড়ল। শুক্রিয়া আদায় করো যে ভাগ্যিস আমি তখন রাজি হইনি।
আমরা যে কটা দিন একসাথে থাকতাম ভালো থাকতাম, সুখে থাকতাম। ওই কটা দিনের স্মৃতি নিয়ে হলেও হয়তো এখন আমি একটু ভালো থাকতে পারতাম।
তুমি তাহলে বিয়ে করবে না?
আদনান চলে যেতে যেতে বলে,
না।
আবার পেছনে ফিরে আসাদ রহমানের দিকে তাকিয়ে বলে,
আমি এখনও চোখ বন্ধ করলে ওর মুখটা দেখতে পাই। সারা জীবন আমি ওকেই ভালোবেসে যাব, আমার আর কাউকে চাই না।
এরপর সে ছাদে চলে যায়। রাতের বেলা আকাশে অনেক তারার মাঝে একটা সুন্দর রূপলি চাঁদ। সে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে আকাশের দিকে। ভারী নিঃশ্বাস বুক চিরে বেরিয়ে আসে, চোখ থেকে গড়িয়ে পড়ে নোনা জল। আকাশ পানে তাকিয়ে অস্ফুট স্বরে বলে,
এভাবে একলা করে কেন চলে গেলি প্রাপ্তি?